আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের অপেক্ষার পালা শেষ হয়ে আমার নিউ furniture চলে আসছে আমার বাসায়। তো এই এই প্লেসটা আমি ড্রয়িং রুম বানাবো, মানে আমার ড্রয়িং ডাইনিং একসাথে। আমার অবশ্য একটা বেডরুম খালি ছিল, তারপরও আমি ভাবলাম যে না থাক, ওইটাতে থার্ড বেডরুমই বানাবো, ওইটাতে ড্রয়িং রুম না বানিয়ে। আমার হাজব্যান্ড বলছে না, এই জায়গায় ড্রয়িং রুম সেট করবে। এই জন্য এখানে একটা আমার অনেক বড় সড়ো থ্রি পার্টের শোকেস ছিল মিররের, এটা আমি কিছুটা পার্ট খুলেই গুছিয়ে রেখেছি, জাস্ট এখন ওনারা এটাকে টান দিয়ে আমার থার্ড বেডরুমে নিয়ে যাবে। আর আমার সোফাগুলো দেখে আমি তো মানে আমার খুবই খুশি লাগছে। আমরা দেখছি কোনো জায়গায় কোনো প্রবলেম আছে কিনা, বাট ওনারা মানে HITEX HOME DECOR যেই পেজটা থেকে আমরা নিয়েছি, মানে পেজ না, ওদের বেসিক্যালি শোরুম আছে, পেজও আছে, আমরা পেজে পেজটা আসলে দেখে দেন আমরা ই করি। ওই জায়গাটা একটু মফিং করে নেই, যেহেতু শোকেসটা সরানো হয়েছে মাত্র, আমরা একটু মফ দিয়ে মানে এই জায়গাটা ক্লিয়ার করি। আর আমার শাশুড়ি আর হাজব্যান্ড একটু কাজ করছে। আর আমার মানে সোফাগুলো হচ্ছে থ্রি থ্রি ওয়ান ওয়ান, মানে দেখতে টু মনে হলেও এটা হচ্ছে গিয়ে থ্রি থ্রি ওয়ান ওয়ান আমরা নিয়েছি, মানে টোটাল এইট, মানে আটজন মানুষের সেট আপ করে একবারে একটু বড় দেখেই নিয়েছি, কারণ এখন ছোট নিব, দুদিন পর আবার বড় নিতে হবে। আমার ফ্যামিলি মানুষ যেহেতু অনেক বড়। এটা হচ্ছে কি গর্জন কাঠের বলেছিল। আর তারপর হচ্ছে কি আমি কালার কালার দুইটা পুরাটাই কাস্টমাইজ করি ওদের থেকে। ওদের কাছে অনেক ধরনের অনেক কালার ছিল, তার মধ্যে কালার চুজ করা আমার কাছে খুব ডিফিকাল্ট হয়ে গিয়েছিল, কারণ ওদের কাছে এত ভ্যারাইটি ছিল, বাট আমরা তাও খুব চুজ করে নেই। আর এই যে দুই ধরনের শেড ম্যাচ করে যে নেওয়া, এটা আমাকে আইডিয়াটা দিয়েছিল আমার খালা শাশুড়ি বুটি খালামণির কাছ থেকে। আমি আসলে এই আইডিয়াটা নিয়ে আমি এটা এক্সিকিউট করাই। আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, এটা একদমই নিউ টাইপের একটা আইডিয়া, প্লাস এরকম কালার কম্বিনেশন আমি খুব কমই দেখেছি, দেখতে আসলেই খুব অসাধারণ সুন্দর ছিল। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমি যখন সিঙ্গেল সিঙ্গেল যে দুইটা সোফা, ওইটা ছিল ডার্ক কালারের ছিল, বাট পরে লাস্ট মোমেন্টে আমরা ডিসাইড করি যে না, ডার্ক কালার নিলে রুম আরও বেশি ছোট হয়ে যাবে, এই জন্য আমরা ওই দুইটা লাইট কালারের নেই। কালার সেম থাকে বাট ফ্যাব্রিকটা আমরা ডিফারেন্ট করে ফেলি। ফ্যাব্রিকটা ডিফারেন্ট করার কারণে দেখতেও খুব সুন্দর হয়।
আর জিনিসটা মানে আমার ওই সিঙ্গেল সোফার ফ্যাব্রিকটাই পুরো ডিফারেন্স। ওদের ওদের কাছেই মানে ওরা আমাকে একদম গ্যারান্টি দিয়ে বলল যে এই ফ্যাব্রিকটা এই পর্যন্ত কেউ বানায়নি, একদম নিউ এসেছে, ওদের ওদের কাছেই আছে এটা। আসলে আমি কারো কাছে দেখি নাই এই ধরনের জিগজ্যাগ ফ্যাব্রিক দিয়ে সোফা বানানো। ভাই অসাধারণ সুন্দর ছিল, আমি তো খুবই স্যাটিসফাই আমার সোফা নিয়ে। ইনশাল্লাহ পরে আরও কিছু নিলে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা মানে মিনি ভ্লগ, Furniture, নিউ ফার্নিচারের ভ্লগটা এখানে শেষ করছি আর কি। আপনারা সবার কেমন লাগলো আমাকে জানাবেন প্লিজ কমেন্ট করে। আমার খুব শখের একটা জিনিস, মানে খুব পছন্দ করে আপনাদের একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখানে নিউজ পেপারটা রেখেছিলাম, এটা আমি কবার কিনে ফেলবো। আর এটা হচ্ছে গিয়ে নাইট ভিশনে আমার সোফাগুলো, আমি খুবই খুবই খুশি alhamdulillah। আমি এটা ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।